নমস্কার বন্ধুরা, আমি Reya, this is all abouts A R. তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে আর থামার নাম নেই খুব একটা, মানে একটু একটু করে থেমে আবারও বৃষ্টি হচ্ছে, টানাই হচ্ছে প্রায় বলতে গেলে। তো এখন আশা করছি সব জায়গাতেই এরকমভাবেই বৃষ্টি হচ্ছে। তো এইদিকে আদি সকালবেলা ঘুম থেকে উঠেছে আর ওর মুখ টুক ধোয়ানোর পরে আমি ওর ব্রেকফাস্টটা সকালে তৈরি করে নিচ্ছি। আমি আগে থেকেই এই যে চিড়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে কিশমিশ পাঁচ ছটা একসাথেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওই চিড়েটাকে আমি ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিচ্ছি, কিন্তু তার থেকে কিন্তু আমি কিশমিশগুলো তুলে রেখে দেবো। মানে কিশমিশগুলো আমি দেখেছি ছাঁকনিতে ছাঁকলে খুব একটা ভালো করে সেটা মানে বাইরের দিকে বেরিয়ে আসে না, সেই জন্য আমি কিশমিশগুলো তুলে রেখে দেবো। পরে তো এটা আমি ব্লেন্ডিং জারে দেবই, তো তখন এটা ব্লেন্ড হয়ে যাবে, তাই আমি এটা আলাদা করে রেখে দিলাম। এই খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার, আর চিড়ে তো অবশ্যই বাচ্চাদের জন্য খুবই ভালো, তোমরা জানো। তাই এই নতুন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনেক দিন থেকেই বাবুকে এই খাবারটা দিচ্ছি, ও বেশ ভালো খায়ও। তো এইবার আমি এই যে চিড়েটা ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছি, একটু জলও অ্যাড করেছি এর সাথে, কারণ চিড়েতে তো তোমরা জানো জলটা টেনে নেয়। তো এখানে কিশমিশের কিছুটা অল্প অল্প মানে দানা মতো রয়ে গেছে, তো অসুবিধা নেই, এটা তো আমি অবশ্য ব্লেন্ডিং জারে আবার দেবই। তো এইভাবে একটুখানি আমি গরম করে নিচ্ছি, কারণ তোমরা তো জানো আমি চিড়েটা ওকে কাঁচা দিই না, কিন্তু তোমরা যারা যারা তোমাদের বেবিদেরকে কাঁচা চিড়ে দাও অলরেডি, অসুবিধা তাদের কিছু হয় না, তো তোমরা দিতে পারো। তো তার সাথে এই যে একটা কলা নিয়ে নিচ্ছি। বাবুকে তো তোমরা জানোই কাঁঠালি কলা খাওয়ানো হয়, মানে বীজটা ছাড়িয়ে ওকে কাঁঠালি কলার উপরের দিকটা দিয়ে দিই, আর বীজটা দিই না ওকে। তো এখানে আমি ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কলা, আর ব্লেন্ডারে কলা আর সাথে ওই চিড়েটা ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এর সাথে কিন্তু আমি আলাদা করে কোনো চিনি বা মিষ্টি জাতীয় কিছু অ্যাড করছি না, কারণ কলা যেহেতু দিয়েছি এটা ন্যাচারালি একটা মিষ্টি হয়েই যাবে। তো এর মধ্যে আমি আর কোনো দুধও অ্যাড করব না, তোমরা যদি কেউ চাও তাহলে ফর্মুলা মিল্ক বা গরুর দুধ অ্যাড করতে পারো, আমি এখানে কোনো কিছু অ্যাড করিনি। সাথে আগে থেকে যে কিশমিশটা দিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, একটু চটকে হাতে চটকে ভালো করে। এটা যেহেতু ফুলে গেছিলো তো হাতে চটকাতেও সুবিধা হয়েছে, ভালো করে দিয়ে দিলাম চটকে। তোমরাও এইভাবেই দিয়ে দিও, না হলে কি হয় অনেক সময় একটা গোটা রয়ে গেলে তো বোঝা যায় না।
এই যে আমার ব্লেন্ড হয়ে গেছে এটা। আর এটা আমার দিতেও ওকে সুবিধা হয়, আর ও খায়ও খুব ভালো। অনেকে সিঙ্গাপুরি কলা ব্যবহার করেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমনভাবে খুশি এটা দিতে পারেন, মানে কোনো অন্য ফ্রুট দিয়েও এটা দেওয়া যেতে পারে, তবে কলা দিয়েই আমার মতে বলে বেশি ভালো হবে। তো আমি ওকে কলা দিয়েই দিয়ে থাকি এটা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানিও। চলো ভিডিওটা আরও এগিয়ে নিয়ে যাচ্ছি সামনের দিকে। তো তারপরে আদি এক ঘুম দিয়ে অলরেডি উঠে পড়েছে, মানে খাওয়া দাওয়া করার পর, ব্রেকফাস্টের পর। তো এরপরে ওকে মিড টার্মে যেটা খাওয়া সেটা দেবো। তো আজকে আদিকে আবারও দিচ্ছি মৌসম্বি লেবু। তো এর আগে একবার দিয়েছিলাম, হয়তো ওটা তোমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার, তো আজকে শেয়ার করব ভাবলাম। এই যে পাকা এই যে মৌসম্বিটা ওকে দিচ্ছি, তো আমি ওকে এইভাবে রস করে দিই মৌসম্বি লেবুর। তো খুব একটা যে খুব ভালো খায় সেটা নয়, একটু নাক সিটকায়, মানে খেতে চায় না, তবে তাও খেয়ে নেয়, মোটামুটি খায়, কিছুটা খায় কিছুটা হয়তো খায় না, এইভাবেই খায় বাচ্চারা। I think এইভাবেই প্রতিটা বাচ্চাই খায়। অল্পটা অল্প হয়তো দু চামচ হয়তো খেলো, তারপর হয়তো খেলো না। তবে আমরা তো তাদেরকে অফার করতেই থাকি বারবার, এটা তো আমাদের মায়েদের স্বভাব, তো তোমরাও নিশ্চয়ই তাই করো। আর তারপরে এই যে দুষ্টুটা খেলা করছে, আর ঘুমোলো না। সে যে বক্সে অনেক সময় তাকে গান চালিয়ে দেওয়া হয়, সে গান শোনে বসে বসে। তো এই যে দুষ্টুমি করছে, একবার ছুটছে, দৌড়াচ্ছে, হাঁটে হাঁটছে, হেঁটে হেঁটে এদিক ওদিক যাচ্ছে, এরকম। তাকে আমি না বলছি যেতে না করছি, সেও না বলছে। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তাই ঝটপট রান্নাগুলো সেরে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, আর এদিকে অলরেডি হয়ে গেছে ডাল, তারপর ঘুগনি তো এটা সকালের, আর এদিকে বেগুন মশলা হয়েছে, আর হয়েছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, শসা রয়েছে সাথে। তো এবারে আদিকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো বলে। আজকে ওর খাবারে রয়েছে ভাত আর আলু দিয়ে, পেঁপে দিয়ে, টমেটো দিয়ে, চিকেন দিয়ে একটা স্যুপের মতো। তো ওকে চিকেনের লেগ পিসটা দেওয়া হয়, যেহেতু সেটা নরম হয় বলে। তারপরে খাওয়া দাওয়া করিয়ে ওর বাবা এসেছে, ওকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, কারণ এঁঠো হয়ে যায় তো সেই জামা কাপড়গুলো আবার ছাড়িয়ে দিই।
এবার ও তার বাবার সাথে খেলা করছে, কত গল্প করছে বাবার সাথে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ভালো থেকো, ধন্যবাদ।